জয়গুরু বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কাল চলে গেছিলাম আমার দিদির বাড়ি বার্ষিক অনুষ্ঠানে, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বার্ষিক অনুষ্ঠানে দিদির বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, সৎসঙ্গ। তো সেখানে অনেক গুণীজনরা এসেছিলেন, অনেক গান বাজনা বক্তৃতা হয়েছে। পাশাপাশি আমার দিদির ছেলে কাল খুব সুন্দরভাবে নিজের মতো করে ঠাকুরের কথা সবার কাছে বলেছেন। তো তারই একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং শুনবে ও এখন যুব সম্প্রদায় নিয়ে কিভাবে ঠাকুরের কথা বলেছে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমার প্রণাম জানাই। জগৎ জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরম পূজনীয় শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার প্রণাম জানাই এবং ঠাকুর পরিবার এবং এই সৎসঙ্গে উপস্থিত সকল মা ও বোনেদের এবং আমার শ্রদ্ধেয় দাদাদের উদ্দেশ্যে আমার প্রণাম জানিয়ে আজকে আমার বাড়ির এই বাৎসরিক সৎসঙ্গে কিছু ঠাকুরের কথা বলার যে সুযোগ আমি পেয়েছি তার জন্য আমি বাধিত এবং আমি যখনই এই সুযোগ পাই তার জন্য আমি সবসময় ভাবি যে কোন বিষয়গুলি আমার বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে বলা যায়। সাধারণত বিবাহ এবং সন্তান প্রতিপালনের মতো যে অত্যাধিক কমপ্লিকেটেড টপিকগুলি আছে, এই যে বিষয়গুলিতে আমার বয়সের অনুযায়ী আমি একটু এড়িয়ে চলি। আমি মেনলি ফোকাস করি যুব সম্প্রদায় এবং ঠাকুরের যে মতাদর্শ আছে সেইটাকে আমাদের কিভাবে আলোচনার মাধ্যমে আমাদের বাঁচা বাড়ায় একটু রসদ যোগাতে পারবো। তাই এই বিষয়গুলিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এই বিষয়গুলিতেই মধ্যে একটি বিষয়, একটি প্রশ্ন আমি প্রতিবারই হয়তো চেষ্টা করি আমার আলোচনার মধ্যে দিয়ে কোনো না কোনো প্রশ্নের একটি উত্তর খুঁজে পাওয়ার, যা আমরা সবাই সেই উত্তরের মাধ্যমে জীবনকে আরো উন্নতির পথে নিয়ে যেতে পারি। তো এরকমই ঠাকুরের কথা আলোচনা করবার সময় আমারও যখনই আমি কাউকে যাজন করি বা আমার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে ঠাকুরের বিষয়ে আলোচনা হয়, তখন একটি কথা হয়তো আমাদের সবারই মাথায় আসে, দেখবেন যে আমি তো ঠাকুরের দীক্ষিত, তাহলে আমার ক্ষতি কেন হয়, আমার খারাপ কেন হয়? আচ্ছা, এখানে আপনি যখন দীক্ষা নিয়েছেন, আপনি যে ঋত্বিক দেবতার কাছ থেকেই দীক্ষা নিয়ে থাকুন, সেখানে কি কোনো বীমা বা কোনো এলআইসির মতো কোনো চুক্তিপত্রে আপনি স্বাক্ষর করেছেন যে আমি এতটুকু পরিমাণ দিয়ে ইষ্টভৃতি করব, এতদিন অবধি দীক্ষা প্রতিপালন করব, তার পরিপ্রেক্ষিতে আমার যেন কোনো ক্ষতি না হয়? অনেকটা মেডিকেল ইন্স্যুরেন্সের মতো, আমি প্রিমিয়াম দিচ্ছি, আমার কভারেজ 5 লাখের, এর ভেতরে যেন আমার কোনো ক্ষতি না হয়। তাহলে আমরা তো এরকম কোনো চুক্তিপত্রে সাইন করিনি। তাই আমরা একটা সাধারণ মানুষ ঠাকুরের পথে এসেছি জীবনকে আপলিফট করার জন্য, উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য এবং সকলকে নিয়ে একটি ভালো সমাজ গড়ে তোলার জন্য। তাই এইখানে আমাদের সাধারণ মানুষের জীবনে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটা অনভিপ্রেত।
এবং এই আমাদের জীবনে যখনই আমরা ঠাকুরের কথা, ঠাকুরের যদি প্রতিটি কথা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার চেষ্টা করি, আমাদের ভেতরে একটি শক্তি জন্মায়, যার ফলে আমাদের দুটি জিনিসের বৃদ্ধি হয়। এক হচ্ছে দূরদর্শিতা, আরেক হচ্ছে আমরা যদি আঘাত বা আমাদের জীবনে কোনো ক্ষতিও আসে, সেইখান থেকে ফিরে আসার একটি শক্তি সঞ্চয় হয়, যা আমাদের মনে হয় সকল সৎসঙ্গীদের এটা বোঝা উচিত যে আমাদের সাধারণ মানুষের জীবনযাপনে যে ক্ষয়ক্ষতি হতেই পারে, তার ভেতরে আমরা হয়তো পড়বো কোনো সময়, কিন্তু সেই পড়াটা পরবর্তীকালে তার থেকেও উঁচুতে ওঠার জন্য যখনই পড়বো, আমরা দীক্ষিত মানুষেরা সেই বিশ্বাস এবং ভরসা যাতে ঠাকুরের প্রতি থাকে যে ঠাকুর আমাদেরকে মাটিতে মিশতে দেবেন না, তার আগে ক্যাচ করে লুফে নেবেন, আপনি নিচে পড়বেন না। আপনাদের অনেকেরই হয়তো মনে হতে পারে, দেখবেন যারা অদীক্ষিত লোক তারা তাদের আমাদের মনে হয় না যে বাবা ও তো ঠাকুরের দীক্ষিত নয়, তাহলে ওর জীবন এত ভালো করে চলছে কি করে, আমার জীবনেই যত ক্ষতি হওয়ার হচ্ছে। কিন্তু আপনি এটা ভালো করে দেখবেন, আমরা যারা দীক্ষিত লোক, আমরা যারা ঠাকুরের কথা মেনে চলি, আমাদের জীবনে ওঠানামার মধ্যে দিয়ে গেলেও যখন নামি পুরোপুরি মিশে যায় না, এতটাই নামি যেখান থেকে আবার উঠে দাঁড়াতে পারি। কিন্তু একটা অদীক্ষিত লোক যার ভেতরে কোনো শৃঙ্খলা নেই, যার জীবন শৃঙ্খলাবদ্ধের মধ্যে নয়, ঠাকুরের বিভিন্ন কথার বিপরীতে গিয়ে জীবন চালনা করেন, তাদের জীবন ভালো চলছে চলছে, কিন্তু যদি কোনো সময় পরে তারা উঠে দাঁড়ানো সেই কামব্যাক করার শক্তিটা নেই। তাই দীক্ষা নেওয়ার মানে আমার জীবনে ক্ষতি হবে না নয়, দীক্ষা নেওয়ার মানে কামব্যাক করার শক্তি পাবো। তাই সেইটাই দীক্ষা নেওয়ার প্রধান উদ্দেশ্য। এবং তার সঙ্গে বাড়ছে দূরদর্শিতা। আমাদের জীবনে আমরা যেটুকু সময় বাঁচি তার মধ্যে দেখবেন কোনো একটা বছরে প্রথম কয়েকটি মাস খুব ভালো যায়, আবার পরের কয়েকটি মাস খারাপ যায়, আবার পরে লাস্টে হয়তো নভেম্বর ডিসেম্বর খুব ভালো গেল। তাহলে এইটার মানে কি, আমাদের জীবন ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথম 2-3 মাস যে আপনি কষ্ট করলেন, কষ্ট করার সময় আপনার ভেতরে একটি উত্তেজনা আছে, একটি আশা আছে, না তারপরের 3টে মাস তো আমার ভালো যাবে, এইটার আশাতে আপনি কষ্টটা সহ্য করলেন। তারপরে আরো 3টে মাস আপনি ভালো থাকলেন, 4টে মাস ভালো থাকলেন, আবার হয়তো আপনার জীবনে একটি দুর্দশা নেমে এলো। তাহলে সেই যে দুর্দশার পিরিয়ডটা আপনি বুঝতে পারবেন যে তার মানে আগে যে ভালো সময়টা আমরা কাটিয়েছি সেটার গুরুত্ব কতটা। আমাদের সাধারণ মানুষের জীবন ধারণে 3 ভাগের 2 ভাগই দুঃখ এবং 1 ভাগ আনন্দ, কিন্তু ওই 1 ভাগ আনন্দকে উপভোগ করার জন্য এবং বোঝার জন্য আমাদের যে 2 ভাগ দুঃখ জীবনের সেইটাকে আমাদেরকে প্রতিপালন করতেই হবে, আমাদের সহ্য করতেই হবে। আর এইভাবেই জীবন পরিচালনা করার উদ্দেশ্য। স্বয়ং রতন টাটা কয়েকদিন আগে মারা গেছে, আপনারা জানবেন। রতন টাটা একটি বিখ্যাত উক্তি করেছিলেন যে যখন আমরা হসপিটালে ভর্তি থাকি, আমাদের ইসিজি মেশিনে যখন হার্টের যে রেট যখন আমাদের রেকর্ড করা হয়, তখন করছে, উঠছে নামছে, উঠছে নামছে, এইটার মানে হচ্ছে মানুষটা বেঁচে আছে। যদি স্ট্রেট লাইনে চলে যায় তার মানে কি? তার মানে মানুষটা মৃত। তার মানে আমাদের জীবনে ওঠাপড়াই থাকবে, কিন্তু আমাদেরকে সেই কামব্যাক করার শক্তি আমাদেরকে ফিরে পেতে হবে। স্বয়ং ঠাকুর তিনি নিজেও নরদেহে আমাদের এখানে লীলাভূমিতে তিনি তার লীলা করে গেছেন। সেই সময়ও তার দূরদর্শিতার কথা ভাবুন, আপনারা সবাই অবগত বর্তমানে বাংলাদেশে কি ধরনের অত্যাচার হচ্ছে, হিন্দু নিপীড়ন হচ্ছে, সেইটা ঠাকুর তার দূরদর্শিতার মাধ্যমে আজ থেকে 70-80 বছর আগে বুঝে গেছিলেন বলে উনি বৈদ্যনাথ ধাম এবং বর্ধমানের মধ্যে দিয়ে কনফিউশনের মধ্যে অবশেষে বৈদ্যনাথ ধাম সিলেক্ট করে 1946 সালে পূর্ববঙ্গ থেকে, অবিভক্ত ভারতবর্ষের পূর্ববঙ্গ থেকে এবং ঠাকুর পরিবারে এবং বহু দীক্ষিত মানুষজনকে নিয়ে 1946 সালে বৈদ্যনাথ ধামে অবতরণ করেন। তার মানে সেই দূরদর্শিতাটা তার ভেতরে আছে। আমরা হয়তো ততটা রিচ করতে পারিনি, কিন্তু আমরা যদি ঠাকুরের কথা মেনে চলি অবশ্যই আমাদের ভেতরে সেই শক্তিটা জন্মাবে, যেখানে আমাদের বিপদ হওয়ার আগেই আমরা বুঝে যাব। আর যদি বিপদ হয়েও যায় সেখান থেকে আমাদের আবার ফিরে আসার শক্তি আমরা পাবো।